সম্মানিত উপজেলা নির্বাহী জনাব আকিমুল জাহানিলা স্যার আছেন, এটি আমরা গর্বিত। যে কথাটি বলছিলাম, গ্রাম আদালত পরিচালনার জন্য একজন সচিব যে দায়িত্বগুলো পালন করেন, নীরবে নিবৃতে যদি চিন্তা করি, এই সচিবের পক্ষে এতগুলো দায়িত্ব পালন করা ইম্পসিবল। সেখানে সহকারী একজন অফিসার অনেক প্রয়োজন। একজন সহকারী আগে ছিল মনে হয়, এখন নেই। এটা যে কত দামি নামি, আমাদের গ্রাম পুলিশ যারা, তাদেরকে কোয়ালিটি নাই, উত্তর বলতে দক্ষিণ নেই, দক্ষিণ বলতে উত্তর নাই। এদেরকে এত বুঝ, এত দীক্ষা শিক্ষা, এত রুলস নিয়মে আনি, কিন্তু বিকেলবেলা যখন অন্তঃসত্ত্বা দেখা যায় যে কেবল সেই মাথা। আমার এই ফাইলিং গুলো করা, আমার নোট গুলো করা, আমার কাজগুলো করা, অন্যান্য ব্যবস্থাপনা গুলো করা, এগুলো করবে কে? এটার জন্য সো মাচ ইম্পর্টেন্ট একজন সহকারী নিয়োগ দেওয়া, নাম্বার ওয়ান দাবি এবং জোর দাবি। নাম্বার টু, আমাদের একজন ব্যক্তি আমাদের বাসায় আসলো, আমাদের ইউনিয়ন পরিষদে আসলো, প্রথম তাকে welcome কে করবেন? ইউনিয়ন পরিষদগুলোর যদি একটা welcome desk থাকেন এবং সেখানে একজন লোক নিয়োগ দেওয়া হয়, তাহলে সে ফার্স্ট জিজ্ঞেস করবে, এক্সকিউজ মি, জ্যাঠা, জেঠি, খালা, কেন এসছেন, কোথায় এসছেন, কি বিষয়ে এসছেন? আমি জন্ম নিবন্ধনে এসেছি, আমি এটার জন্য এসেছি, এটার জন্য এসেছি, আমি একটা সালিশের জন্য এসেছি। প্রাথমিক ধারণা তাকে দিয়ে দিতে হবে আপনি কি সালিশ চাচ্ছেন। আমার ছাগল চুরি হয়েছে, তা আপনার ছাগল চুরির কোন কোন পদক্ষেপ দিবেন, কি কি দিবেন, কার কাছে যাবেন, আপনি তাকে অবগত করতে হবে। বলতে হবে আমার হাজবেন্ড আমাকে মারছে, আমি মারের একটা বিচার দিতে চাই। তখন এই প্রথম ডেস্কে যিনি, তিনি তাকে একটা ইনফর্ম দিয়ে দিবে, তথ্য দিয়ে দিবে। এরকম একটা ডেস্ক আমরা আমাদের পরিষদে বসিয়েছি, যেটা আলহামদুলিল্লাহ ভালো কাজ করছেন। প্রতিটি পরিষদে এরকম বসানোর জন্য আমি জোর দাবি জানাচ্ছি। নাম্বার টু, আমাদেরকে এখানে একটি বিষয় বলা হয়েছে যে আমরা আদালতিক বিচার ছাড়া সালিসি বিচারে অভ্যস্ত এবং আনন্দ ফিল করি। আসলে কার ক্ষেত্রে আমি জানি না, আমাদের পরিষদে এটা হয় না এবং এরকম কোনো সিস্টেমে নেই। তবে যে মা আসি বলল আমার ছেলে আমাকে বাদ দেয় না, যে বোন আসি বলল আজকে স্কুলে যেতে উত্তর রনি আমাকে জামা ধরে টান মেরেছে, এই রনির জন্য গ্রাম আদালতে বিচারটা আপনি কিভাবে করবেন? যে মা ভাত খুঁজতেছে, ভাত পাচ্ছে না, তিন ছেলে বউ নিয়ে ঢাকা থাকে, বাড়িতে কেউ থাকে না, থাকার ঘরটুকু দিচ্ছে না, এই ছেলেগুলো educated, qualified, gentle and handsome, যে মার ভাত দেয় না, আমার দেশে শিক্ষিত মা তাকে বানিয়েছে, আদালতে কিভাবে ডেকে তাকে আপনি মাকে ভাতের জন্য দাঁড় করাবেন? এগুলো আমরা আমাদের পরিষদে স্পেশাল তাদেরকে ডেকে কাউন্সিলিং করে বুঝিয়ে দিই। যে অর্নামেন্ট চুরি করেছে নিশ্চিত আপনি যখন আদালত তাকে দাঁড় করিয়েছেন আর তাকে বলতেছেন, তুমি তোমার অর্নামেন্ট চুরি করেছে দিয়ে দাও, সে বলবো আমি নিই নাই। আদালত আমাদেরকে আর কোনো পাওয়ার দেয় নাই, তাকে ধমকি হুমকি দিয়ে তাকে কোন রকম ভাবে আমরা যেরকম ভাবে রিমান্ড দেওয়া যায় বিভিন্ন সিস্টেম করেন আদালতগুলোতে, আমরা কোনোভাবে তাকে জিজ্ঞাসাবাদের সুযোগ আমাদের নাই। সে বলছে আমি নি নাই, এ বলছে নি নাই, গ্রাম আদালত বলছে যাও, নিনাইয়ের উপর সিদ্ধান্ত হয়ে গেল। কিন্তু এটি যখন দরজা বন্ধ করে আমরা আমাদের অফিস কক্ষে করে, তখন ছেলেটাকে যখন জিজ্ঞেস করি, এই তুই কি এটা করিসনি? এমনি যাসনি গিয়েছি, এটা করিসনি? করেছি। তার তুই চুরি করিসনি? করেছি, মাফ করে দেন। তখন আমরা একটা নিষ্পত্তি যেতে পারি। টাকা নিয়ে বিচার করা এটা অসম্ভব, এটা আমাদের পক্ষে হয় না। অনেক চেয়ারম্যানে করেন, আমি যেটুকু জেনেছি। তারপরে যারা করে তারা শুদ্ধ হয়ে যাবেন। কিন্তু গ্রাম আদালতের যে মামলাগুলো আসে, এটার চাইতে অসংখ্য বেশি মামলা আসে পার্সোনাল। দোকানদার কাছে বাকি খাইছে, টাকা দিচ্ছে না। এখন বাকির জন্য তাকে যদি দোকানে তোলা হয়, এর কাছে কোনো সবুত নাই। কারণ মুদি দোকানে যখন আপনার ডাইল চাল নিয়েছেন, একতরফা লেখা হয়, কখনো যে নেয় তার থেকে সাক্ষী নেওয়া হয় না, সাইন নেওয়া হয় না। এই আমার মেডিসিন দোকান থেকে ওষুধ নিচ্ছি, নাফা এক পাতা নিচ্ছি, এই নাফা নিয়ে আমি ডাক্তারকে বলছি রেখে রাখেন। এখন ডাক্তার যখন টাকা চাইতে গেছে, বলছি ভাই পরে দিব পরে দিব। এখন ডাক্তার যদি বিচার দেয়, অভিযোগ দেয়, আর আমি যদি সেটা গ্রাম আদালতে গ্রহণ করি, এই ডাক্তার কিয়ামত পর্যন্ত তার টাকা পাইত না, কারণ তার কোনো সাক্ষী নেই। এই বিচারগুলো আমরা কিভাবে করি? পরিষদে ডেকে, এই আপনাকে অমুকের টাকা দেন নাই, দেন না, কত, আর ভাই কষ্ট আছে দিব। তখন আমরা তাদেরকে কাউন্সিলিং করে বুঝে নার্সিং করে টাকাটা আদায় করে দিই। এটি করে কিন্তু গ্রাম আদালতে ন, অফিস কক্ষে। এভাবে অফিস কক্ষে সো মাচ ইম্পর্টেন্ট, এটার গুরুত্ব অনেক বেশি আমরা মনে করি, যদি ন্যায় নীতি ঠিক রেখে করে। আমাদের ম্যাডাম একজন আছেন যিনি গ্রাম আদালতের জন্য আমাদের পরিষদে বেশিরভাগই গিয়ে থাকেন, উনিও মাঝে মাঝে বসেন, ওই যে মাশাআল্লাহ আমি ওনার জন্য শুকরিয়া আদায় করছি, উনি মাঝে মাঝে গিয়ে বসে থাকেন, আমাদের বিচার ব্যবস্থাগুলো উনি দেখেন। এই জন্য আমাদের বিচার ব্যবস্থায় আমরা যখন বসি অফিস কক্ষে, তখন আমাদের অনেক খরচ বেড়ে যায়। এক কাপ রংসার পর্যন্ত কোন চেয়ারম্যান আমি মনে করি না কারো থেকে নেয়, নিজের অর্থায়নে করে। যে চেয়ারম্যানরা গত 4 মাসে 11 টাকা বেতন পায় নাই। এবার আসেন আমাদের আরেকটা বিষয়, welcome desk. আমি যেমনটি ইম্পর্টেন্ট বলেছি, আদালতের থেকে এত নীরবে নিবৃত্তে সুন্দরভাবে যখন আমরা পরিচালনা করে উভয় পক্ষকে সন্তুষ্ট রাখা is impossible. আমরা উভয় পক্ষকে সন্তুষ্ট রাখি বিচারটা করার চেষ্টা করি। আপনারা দেখিয়েছেন এক ছবিতে দুজনে হাসতেছে, এবার আদৌ তারা বিচার পাই হাসতেছে নাকি তাদেরকে হাসির জন্য ছবি তোলা হয়েছে আমরা জানি না। তবে দুজনেই যদি বিচার পেয়ে হাসে, তাহলে আমার বক্তব্য হলো, আমরা যখন নীরবে নিবৃত্তে সঠিক জায়গা থেকে বিচার করার চেষ্টা করি, এক পক্ষ যখন উকিল আদালত থেকে পরামর্শ পায় যে আপনি মামলাটা ইউপিটার করে নিয়ে যান, তখন ইউপিটার করে নেওয়ার সময় এক একজন চেয়ারম্যানের জামা কাপড় খুলে ফেলে, এমন ভাবে লেখে চেয়ারম্যান 2 লক্ষ টাকা চেয়েছে, চেয়ারম্যান 3 লক্ষ টাকা চেয়েছে, চেয়ারম্যান আমাদের বিচার ব্যবস্থা একতরফা নিয়ে যাচ্ছে, চেয়ারম্যান টাকা খেয়ে আমাদের জাত মান 14 গোষ্ঠী ধ্বংস করে দিচ্ছে। এই শব্দগুলো আমাদেরকে আন্ডার এস্টিমেট করে। এই শব্দগুলোর বিরুদ্ধে যদি আইনগত ব্যবস্থা নেওয়া হয়, একজন চেয়ারম্যানকে যখন একদম মামলা ইউপিটের করে নিয়ে আসেন, আপনার অধিকার রয়েছে, কিন্তু এই নোংরা শব্দগুলো ব্যবহার করে কেন আনবেন? যখন এই নোংরা শব্দগুলোর বিরুদ্ধে ব্যাপারে আমার কাছে নোটিশ যা, আমি যখন দেখছি উদ্দুর ভাই আব্দুল সালাম ভাই লিখছে, চেয়ারম্যান সাহেব আমি তার ভোট করি নাই, নির্বাচন করি নাই বিদায় সে ইউপিটের কাছে আমাকে 2 লক্ষ টাকা চাইছে এবং আমার বিরুদ্ধে মিথ্যা ছড়াছড়ি করে আমাকে মামলাতে ডুবাচ্ছে। অতএব কারণে আমি সেখানে নিরাপত্তা হীনতায় ভুগতেছি, আমি সেখানে নিরাপদ মনে করি না, এই বিচার ব্যবস্থা সেখানে অব্যবস্থাপনা হবে, এই কারণে মামলাটা ইউপিটের চাই। তখন জাস্টিস সই করে দিচ্ছে, মামলাটা আমার থেকে নিয়ে আসতেছে, আমাকে তো জবাই করে দেওয়া হয়েছে। আমি এ বিষয়ে তীব্র নিন্দা জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে।